হঠাৎ টিউলিপ সিদ্দিকের মাথা খারাপ কেন হলো বেলারানি সাহা ওরফে হাসিনা শেখের মাথা খারাপ কেন হয়েছে কমলা রানী সাহা ওরফে রেহানা শেখের মাথা কেন খারাপ হয়েছে আজকের ভাগ্যের কি নির্মম পরিহাস

টিউলিপের বংশ পরিচয় টিউলিপের নানা কি করছে টিউলিপের চাচা খুনি তার এক কি কি করছে কোথায় চুরি করছে কোথায় গুম করছে টিউলিপ কি করে এত ধনবান হয়েছে সব হিস্ট্রি গুলো ওখানে যাবে টিউলিপ তার নানার মতো দুর্নীতি মন্ত্রণালয়ে মিনিস্টার হয়েছিল

সালমান রহমানের সাথে ঘুমাইছে না সাবের হোসেন চৌধুরীর সাথে ঘুমাইছে এদের সাথে ঘুমাইয়া লন্ডনের অভিজাত এলাকায় বাড়ি কিনছে তুই কি মনে করছিস তোর মায়ের লগে সাবের হোসেন চৌধুরী ঘুমাইছে অথবা সালমান রহমান ঘুমাইছে তুই শায়ান রহমানের লগে ঘুমাইছিস তুই কি মনে করছিস ডক্টর মোহাম্মদ ইনুসে তুই সাইজ করে দিবি পার্লামেন্টে কে বলেছে টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করে কি করবে কি করবে তার খালা যেভাবে বাইডেনের পিছনে দৌড়াইয়া সেলফির জন্য দৌড়াইছে এই বেলারানী সাহা আর পুতুল রানী সাহা কি করছিল ইন্ডিয়া গিয়া বাইডেনের সাথে সেলফি তোলার জন্য রাস্তায় রাস্তায় দৌড়াইছে এইটা নিয়ে আবার আওয়ামী লীগের লোকজনরা ট্রল করছে এইটা নিয়ে গর্ব করছে ওবায়দুল কাদের সেলফি হয়ে গেছে মুজিদ ফ্যামিলির পুরো দুর্নীতির ফাইল দুর্নীতি দমন সংস্থা এই মুহূর্তে ইনভেস্টিগেট করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা ইনভেস্টিগেট করছে এখন তারা আওয়ামী লীগের সেক্রেটারি আছে না এই মুহূর্তে ওই যে সচিবালয় ওয়াকার তাদেরকে দিয়ে আন্দোলন করাইছে তারা সবাই পেট পাইছে ডক্টর মোহাম্মদ ইনুস লন্ডনে যে যাবেন যাওয়ার আগে উনি চার পাঁচজন লোকের রিকুইজিশন দিছে যে এই ডকুমেন্টগুলো আমার কাছে দাও আমি লন্ডনে যখন যাব আমি গিয়ে এই জিনিসগুলো আমার সাথে যাবে এবং এই লোকগুলো আমার সাথে ডক্টর মোহাম্মদ ইনুস আমি বলছি উনি প্রতিশোধ করায় না কি করেছে কমপ্লিটলি ইগনোর করেছে কারণ কি জানেন দেশের স্বার্থে নৈতিক স্বার্থে স্বার্থে ডক্টর মোহাম্মদ ইউনুস এই ইনভেস্টিগেশনে সব কাগজপত্র এবং তথ্যপত্র ব্রিটিশ ইন্টেলিজেন্স সাথে শেয়ার করবে এটা যদি শেয়ার করে তাহলে কি হবে তার এমপি গিরি যাবে ওখানকার ইন্টারনাল ইনভেস্টিগেশনে সে যদি গিলটি হয় সিদ্দিক কোথায় যাবে হাজতে যাবে এবং ব্রিটিশ হাততে যখন যাবে তখন লেখা হবে লাইক গ্র্যান্ড ফাদার হার যোগ্য নানার যোগ্য এবং

সব কাগজপত্র লইয়া ইনুস পিয়া লন্ডনে যাইতেছে এখন আপনারা বলবেন আমি কেন ওয়াকারকে দোষ দিতেছি বাংলাদেশের নিরাপত্তা বিষয় প্রত্যেকটা জায়গায় যারা যেখানে জড়িত তাদের উপরে একটা লোক ছড়ি ঘুরানোর সুযোগ পায় সেটা হচ্ছে মির্জাফর ওয়াকার তো মির্জাফর ওয়াকার কোরবানির দিন ডক্টর মোহাম্মদ ইউনুসের পাশ হইয়া সালাম করতে গেলেও মনে মনে চিন্তা করে হিন্দুদের একটা শ্লোক আছে না মুমে রাম রাম বগল মে শরী কথাটা কি আপনারা শুনছেন দর্শক বৃন্দ মুমে রাম রাম অর্থাৎ মুখ শুধু কয় রাম রাম কিন্তু বগলে একটা সুরি আছে পিঠে ঢুকায় দিব এই ওয়াকার হয়েছে মোমে রাম রাম বগল মে সুরি সে একটা তার বৌরে হাসিনা বইনের লইয়া গেছে বিশ্বাসঘাতক জেনারেল মোস্তাফিজের মাইয়ারে লইয়া গেছে ডক্টর ইনুসে ঈদ মোবারক কইতে কিন্তু সাথে বগলে লইয়া গেছে একটা ছুরি পরিস্থিতিটা কি জানেন মির্জাফর ওয়াকারুজ্জামান মনে করছিল যে ডক্টর ইউনুস হইছে ফকরুদ্দিনের মতো ফকরুদ্দিন ফকরুদ্দিন রে যেভাবে বাংলাদেশের বিশ্বাসঘাতক মই কান্দইরা কুরাইছে এখন ওয়াকার চিন্তা করছে আমি ডক্টর ইউনুসের সাথে সেই আচরণ করব। কিন্তু এই বলদার বাচ্চারা একটা জিনিস ভুলা গেছে ফকরুদ্দিন এক জিনিস ফকরুদ্দিন ছিল চুয়া আর ডক্টর মোহাম্মদ ইউনুস হয়েছে লায়ন তাও আবার কোন লায়ন আফ্রিকান লায়ন হোয়াইট লায়ন এই লায়নকে

এটাকে ব্যাখ্যা করে ওয়াকারের কাছে যেভাবে বেগন খালেদা জিয়ার পাশে বসায় রাখছিল শিমল বিশ্বাসের বৌরে কবির খোকনের বৌরে সালাম এরা বসে আছি ডক্টর বেগম খালেদা জিয়া ওখানে বসে কি কি করে এগুলো গণভবনে পৌঁছাবে

আপনাদের নেত্রী দেশের থেকে চিকিৎসার জন্য বিদেশে যাইতে পারে না তাইলে মোহাম্মদ সালাম কি করে দুই দিন পর পর আমেরিকায় যায় এই গোর্খত কাপাস দুই দিন পর পর কেমনে সিঙ্গাপুরে যায় এই মির্জা ফখরুল সিঙ্গাপুরে যায় আমেরিকায় যায় জীবনে প্রথমবার ব্যাংককে গেল আব্দুল্লাহ মিন্টু দুই দিন পর পর চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যায় লন্ডনে যায় আমেরিকায় যায় আমির খসরু মাহমুদ চৌধুরী দুই দিন পর পর লন্ডনে যায় সিঙ্গাপুরে যায় আমেরিকায় যায় শুধু যায় না কে জানেন বেগম জিয়া যার চিকিৎসার দরকার ছিল এরাই ষড়যন্ত্র করেছে নানাও হাজতে গেছে যারে নিয়ে বাংলাদেশের কিছু মূর্তি পূজারী আছে না যারা মুজিবরে বন্দনা করে তাদেরকে কি জানি বলে মুজিববাদী শেখবাদী মুজিব হচ্ছে মহাপুরুষ বাংলাদেশের প্রবাদ পুরুষ কিছু কিছু বেশ ছেলেরা মেয়েরা রাস্তা রাস্তা গান গায় না ও মুজিব মুজিব একটা দুর্নীতি পরায়ণ কলর বল যে দুর্নীতিতে ডুবেছিল অযোগ্য এক আপরা এক তাকে আবার বালের পিতা বানায় আজকের ওই বালের পিতার নাতি যখন টের পেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুন যদি এগুলো এসে লন্ডনের তদন্তকারীদের সাথে শেয়ার করে আমার আমও যাবে আমার ছালাও যাবে

রিফিউজ করেছে এই বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি টিউলিপকে কোন সাজেশন দেয় ডক্টর মোহাম্মদ ইউনুসের ইনডিরেক্ট মেসেজ তুমি যদি কারো সাথে দেখা করতে চাও দেন ইউ মাস্ট মিট দ্য ইনভেস্টিগেট অর ইউ শুড গো টু দ্য কোর্ট ডিফেন্ড ইউর আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের সময় নাই তোমার মতো লোকজনের সাথে যে রিফিউজ করে বাংলাদেশে শিকার করতে তার সাথে দেখা করার কোন অবলিগেশন নাই তো দর্শক বৃন্দ টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করার জন্য যে পাগল হয়েছে তার কারণ এটা লন্ডনে আর একটা জিনিস হয়েছে এই যে হাসিনার এক গাবুর ছেলে আছে না সে আবার লন্ডনে গেছে এটা নিয়ে কত মিডিয়া এসছে লন্ডনে লন্ডনে কি হয়েছে জানেন ডক্টর ইউনুস ইজ নট এ পলিটিক্যাল ফিগার একটা কথা এই বলদেরা বুঝতে ভুল করেছে কিং চার্লস হারমোনিয়া অ্যাওয়ার্ড যে রিসিপিয়েন্ট তার এগেনস্টে এভাবে অসম্মান করতে দিবে লন্ডনের মাটিতে মাথাটা ঠিক আছে আর জিনিস চিন্তা করে দেখেন ডক্টর ইউনুসের বিরুদ্ধে আন্দোলন করার জন্য পুতুল গেছে সজীব জয়ের কোন রাস্তাঘাটে দেখছে ববি গেছে ববির বোন টিউলিপ গেছে এই তাপস গেছে মুজিব শেখের অন্য কেউ গেছে যায় নাই কারা গেছে জানেন আপনারা যারা টোকাই আছেন নিজেদেরকে চান আপনারা গেছেন আপনাদের ভিতরে কোন লজ্জা নাই লাজ নাই ব্যক্তিত্ব নাই পিতৃ পরিচয় নাই আপনারা কি করেন বেকার খাটেন আপনার বাপ মা ছিল কোথাকার চাকর বাকর আপনারাও জয় বাংলা স্লোগান দিতে লন্ডনের রাস্তায় গেছেন লন্ডনের পুলিশ যেই বলছে যে এখানে কোন জঞ্জাল তৈরি করলে তোমাদের ভিসা ক্যান্সেল হয়ে যাবে হুর করে সব পলাইছে যে বলছে তোমাদের এখান যে রেসিডেন্সি আছে ক্যান্সেল হয়ে যাবে বা রাস্তিক করে মায়ের গর্ভে ঢুকে গেছে মায়ের গর্ভে এমন ভাবে ঢুকেছে তারা মায়ের ইউট্রাস আর খুঁজে পায় না কোন জায়গায় ঢুকবে শেষ জয় বাংলা আন্দোলন শেষ লন্ডনে এন্ড টিউলিপ সিটিতে কি করবে জানে জীবনে তো কোনোদিন কলেমা পড়ে না জীবনে তো কোনোদিন নামাজ পড়ে না জীবনতে কোনোদিন কুরআন শরীফ পড়ে না তার সাদা জামাইরে লইয়া এখন সার্চ সোইয়া কইবো ও ভিজেস ও ভিজেস মোরে দা কি দাও ইনোস টমা মধ্যে একটা বাস দিবে একটু সরো বাস দিতে কও যাতে আমি বেটাটা কম পাই বুঝতে পারছেন আর এইটা যখন হবে আমরা যদি কেউ জিদাস করে যে কো পায় আপনি কি মজা পাবেন ওwidetildeupe passar যখন বাস যাবে আমি কেন মজা পাব জানেন একটা কারণে মজা পাব আমার দেশের আমার ভাই ব্যারিস্টার আরমানকে যখন গুম করেছে আরমানকে মুক্ত করার ব্যাপারে কিছু একটা করো হু ইজ আরমান আই'ম নট بنگladesি সিটিজেন আই'ম ব্রিটিশ আই হ্যাভ নাথিং টু ডু দে আর আউটসাইড অফ মাই জুরিডিকশন আমার ভাই আরমানকে তখন আয়না ঘরে অত্যাচার করা হচ্ছিলো আমার ভাই এবং জেনারেল আজমিকে তখন ফিজিক্যাল টর্চার করা হচ্ছিল আমার ভাই ইলিয়াস আলিকে তখন গুন করা হয়েছে লন্ডনে বসে দাঁত কেমাইয়া হাসছে